জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলাদেশ গড়ার অসম্পূর্ণ কাজগুলো পূর্ণ করার প্রত্যয় বুকে ধারণ করে উন্নত ও সমৃদ্ধ বাংলাদেশ বাস্তবায়নের লক্ষ্য নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দুই হাজার চোদ্দ সালের নির্বাচনী ইশতেহারে উল্লেখ করা হয়েছিল প্রতিটি জেলা ও উপজেলায় একটি করে উন্নত মসজিদ নির্মাণের প্রতিশ্রুতি। এরপর পরই সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো পাঁচশো ষাটটি মডেল মসজিদ নির্মাণের কাজ শুরু করে এবং সম্পূর্ণ করে। একটি মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশের প্রধানমন্ত্রী তার দেশের মুসলমান সম্প্রদায়ের নামাজ আদায়ের জন্য পাঁচশো ষাটটি মডেল মসজিদ নির্মাণ এ যেন এক অনন্য নজির। জেলা পর্যায়ে চারতলা, উপজেলা পর্যায়ে তিনতলা এবং উপকূলীয় অঞ্চলগুলোতে চারতলা বিশিষ্ট পাঁচশো ষাটটি মডেল মসজিদ উপহার দেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। এছাড়াও সারা বাংলাদেশে ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ করা হয়, যেখানে রয়েছে নারী ও পুরুষের পৃথক অজু ও নামাজ আদায়ের সুবিধা, লাইব্রেরি, গবেষণা ও দ্বীনি দাওয়া কার্যক্রম, পবিত্র কোরআন হেফজ, অতিথিশালা, বিদেশি পর্যটকদের আবাসন, মৃতদেহ গোসলের ব্যবস্থা, হজযাত্রীদের নিবন্ধন, প্রশিক্ষণ, ইমামদের প্রশিক্ষণ ইত্যাদি ব্যবস্থা রয়েছে। সাংস্কৃতিক কেন্দ্রগুলোতে ইমাম মুয়াজ্জিনদের জন্য আবাসন এবং কর্মকর্তা কর্মচারীদের জন্য অফিসের ব্যবস্থাও রয়েছে। গোটা বিশ্বে যতজন রাষ্ট্রনায়ক ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়েছে, তার মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অন্যতম। বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের কথা মাথায় রেখে সর্বোচ্চ গুরুত্ব সহকারে কাজ করে গিয়েছেন জননেত্রী শেখ হাসিনা। একজন সফল রাষ্ট্রনায়ক হওয়ার জন্য যতগুলো গুণাবলী বিদ্যমান থাকা প্রয়োজন, তার সব কিছুই জননেত্রী শেখ হাসিনার মধ্যেই রয়েছে এবং বাংলার জনগণ ইতিমধ্যেই বলা শুরু করেছে, হ্যাঁ, আমরা আগেই ভালো ছিলাম। জননেত্রী শেখ হাসিনার অবদান এই বাংলার মানুষ কখনো ভুলেনি, কখনো ভুলবেও না। তিনি ছিলেন, তিনি আছেন এবং তিনি থাকবেন গোটা বাঙালি জাতির হৃদয়ের গহীন অরণ্যে।